জীবনের পথে চলতে চলতে আমরা প্রত্যেকেই কখনো না কখনো এক গভীর শূন্যতা অনুভব করি। যখন সব অবলম্বন শেষ হয়ে যায়, যখন চারপাশের কোলাহল ভেদ করে অন্তরের আকুলতা কেবলই বাড়তে থাকে, তখন আমাদের কম্পিত ঠোঁট থেকে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসে একটি ডাক, হে ভগবান। কিন্তু প্রশ্ন হল, পরম করুণাময় ভগবান কি সত্যি আমাদের এই ক্ষীণ ডাক শুনতে পান? আর যদি পান, তবে তিনি কখন সাড়া দেন? আজ আমরা সেই পরম সত্যের সন্ধানে যাত্রা করব, খুঁজে দেখব কখন ভক্তের কাতর আহ্বানে ঈশ্বরের আসন টলে ওঠে। আপনারা দেখছেন ভক্তিমূলক ইউটিউব চ্যানেল কৃষ্ণ দর্শন। আমাদের পরিবেশনা আপনার ভালো লাগলে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি। প্রথমেই বুঝতে হবে, ভগবান সাড়া দেওয়ার জন্য কোনো নির্দিষ্ট মুহূর্ত বা দিনক্ষণের অপেক্ষা করেন না। তিনি যে অন্তর্যামী, তার কাছে আমাদের মনের প্রতিটি ভাবনা, প্রতিটি আকুতি অজ্ঞাত নয়। তবে সাড়া দেওয়ার ক্ষেত্রটি প্রস্তুত হয় ভক্তের হৃদয়ের গভীরতায়। যখন কোনো ভক্ত সম্পূর্ণ নিরুপায় হয়ে শিশুর মতো সরল বিশ্বাসে সমস্ত অহংকার ত্যাগ করে শুধুমাত্র তাকেই আশ্রয় রূপে আঁকড়ে ধরেন, তখন ভগবানের করুণা বর্ষিত হতে আর বিলম্ব হয় না। ঠিক যেমন মা তার সন্তানের প্রথম অসহায় ডাকে ছুটে আসেন, ভক্তবৎসল ভগবানও তেমনি তাঁর সন্তানের আর্তনাদে সাড়া না দিয়ে থাকতে পারেন না। ভক্তের ডাক যখন শুধুমাত্র পার্থিব কামনা বাসনা পূরণের জন্য হয়, তখন হয়তো ভগবান ভিন্ন উপায়ে সাড়া দেন। তিনি দেখেন সেই চাওয়া ভক্তের প্রকৃত মঙ্গলের জন্য কিনা। কিন্তু যখন ভক্তের ডাক হয় নিষ্কাম, যখন তিনি কেবল ভগবানের সঙ্গ, তাঁর প্রেম, তাঁর দর্শন লাভের জন্য ব্যাকুল হন, তখন ভগবান সেই ডাক উপেক্ষা করতে পারেন না। সেই ডাকে থাকে না কোনো শর্ত, থাকে না কোনো দাবি, থাকে কেবল বিশুদ্ধ ভালোবাসা আর আকুল আরতি। এই পবিত্র আরতি ভগবানের হৃদয়কে স্পর্শ করে। কখনো কখনো আমাদের মনে হতে পারে, আমরা তো এত ডাকছি, কই ভগবান তো সাড়া দিচ্ছেন না। আসলে ভগবান বিভিন্ন উপায়ে সাড়া দেন। সবসময় যে তিনি আমাদের চাওয়া জিনিসটি সঙ্গে সঙ্গেই দিয়ে দেবেন তা নাও হতে পারে, কারণ তিনি জানেন কিসে আমাদের প্রকৃত কল্যাণ। তাঁর সাড়া কখনো আসে অন্তরের গভীর শান্তি রূপে, কখনো বা কঠিন পরিস্থিতিতে অটল থাকার শক্তি রূপে। কখনো তিনি কোনো মানুষের মাধ্যমে আমাদের সাহায্য পাঠান, আবার কখনো বা সঠিক পথের ইঙ্গিত দেন। মেঘের আড়ালে সূর্য যেমন ঢাকা থাকে, কিন্তু তার অস্তিত্ব লোপ পায় না, তেমনি ভগবানের সাড়া হয়তো আমরা তাৎক্ষণিকভাবে বুঝতে পারি না, কিন্তু তিনি সর্বদা আমাদের ঘিরে থাকেন। শাস্ত্র বলছে, দ্রৌপদীর আকুল আহ্বানে বস্ত্ররূপে হাজির হয়েছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ।
গজরাজ যখন কুমিরের গ্রাসে মৃত্যু পথযাত্রী, তার শেষ অসহায় ডাকে সাড়া দিয়েছিলেন নারায়ণ। প্রহ্লাদের অবিচল ভক্তি আর আকুল প্রার্থনায় নৃসিংহরূপে আবির্ভূত হয়েছিলেন ভগবান। এই উদাহরণগুলি আমাদের দেখায়, যখন ভক্তের বিশ্বাস অটল থাকে, যখন তার নির্ভরতা প্রশ্নাতীত হয় এবং যখন তার হৃদয়ের আর্তি চরম সীমায় পৌঁছায়, তখন ভগবান সাড়া না দিয়ে পারেন না। সেই ডাক হতে হবে সম্পূর্ণ সমর্পিত, যেখানে আমি বা আমার বলে কিছু থাকে না, থাকে কেবল তুমি প্রভু, তুমি সব। সবথেকে গুরুত্বপূর্ণ হল ধৈর্য আর বিশ্বাস। আমাদের প্রার্থনার ফল পেতে হয়তো সময় লাগতে পারে। সেই অপেক্ষার সময়েও যদি আমাদের বিশ্বাস অটুট থাকে, যদি আমরা নিরন্তর তার নাম স্মরণ করতে থাকি, যদি আমাদের হৃদয়ের ব্যাকুলতা বিন্দুমাত্র না কমে, তবে একদিন না একদিন ভগবানের কৃপাদৃষ্টি আমাদের উপর পড়বেই। তিনি পরীক্ষা নেন, তিনি দেখতে চান আমাদের নিষ্ঠা কত গভীর। সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেই তার সাড়া মেলে, কখনো মৃদু স্পর্শে, কখনো বা অভাবনীয় রূপে। সুতরাং বন্ধু, হতাশ হবেন না। আপনার প্রতিটি নিঃস্বার্থ আন্তরিক ডাক সেই পরমপিতার কানে পৌঁছায়। তিনি আপনার হৃদয়ের ভাষা বোঝেন। যখন আপনার আত্মা ব্যাকুল হয়ে উঠবে, যখন আপনার চোখ তার জন্য অশ্রু সজল হবে, যখন আপনার সমস্ত সত্তা কেবল তাকেই চাইবে, জেনে রাখুন, ঠিক সেই মুহূর্তেই ভগবান আপনার ডাকে সাড়া দেবেন। তার সাড়া হয়তো আসবে ভোরের স্নিগ্ধ আলো হয়ে, অথবা পথ হারাকে পথ দেখানো পথিকের রূপে, কিংবা অন্তরের গভীরতম উপলব্ধিতে। শুধু বিশ্বাস রাখুন, ডাকতে থাকুন, কারণ তিনি কথা দিয়েছেন, যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজামহম। অর্থাৎ যে আমাকে যেভাবে ভজনা করে, আমি তাকে সেভাবেই অনুগ্রহ করি। তাঁর করুণাধারা সর্বদা বহমান, কেবল আমাদের অঞ্জলি পেতে অপেক্ষা।